প্রখর রোদের তাপকে উপেক্ষা করে ইটাহারে নির্বাচনী প্রচার ও রোডশো বিপ্লব মিত্রের। হাতে মাত্র 2 দিন, তার আগে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে শেষ নির্বাচনী প্রচার ও রোডশো করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। আগামী 26শে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার 6 নং বালুরঘাট লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচন। মঙ্গলবার বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে বিভিন্ন এলাকা জুড়ে গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র এই দিন দুপুরে ইটাহারে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার রোডশো ও জনসংযোগ সভা করলেন।
কে হারাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্রকে ভোট দিয়ে জয় করুন, উনি আপনাদের অনেক উন্নয়ন করবে। আমি আপনাদের অনুরোধ করব, সমস্ত বিরোধিতা ভুলে বৃহৎ স্বার্থে এক ঐক্যবদ্ধ অভিন্ন থেকে 100 to 100 করে সব ভোট বিপ্লব মিত্রর পক্ষে দিন। এই অনুরোধ আহ্বান করতে আমরা এসেছি। আমরা পাড়াহরিপুরবাসীকে অনুরোধ করব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় প্রার্থী বিপ্লব মিত্রকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে ওনাকে সংসদে পাঠিয়ে আপনারা আমাদের আরো উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাবেন। এই অনুরোধ আপনাদের কাছে রেখে আমরা যাচ্ছি। আমাদের আরো অঞ্চল যেতে হবে, মাত্র একদিন প্রচারের সময় আছে, আপনারা নিজের মতো করে দেখে নেবেন। লড়াই যুদ্ধ চলছে, এই যুদ্ধে জয়ী হতে হবে। 26 তারিখের পরে কোনো বিজেপি আরএসপি মাঠে পাবেন না। 26 তারিখের পরে আবার আমাদের সরকারের উন্নয়ন দুর্যোগ দুর্বিপাকে আমাদেরকেই পাবেন। তাই সমস্ত ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষে হোক। পাড়ার উপরের গুলন্দটু অঞ্চলের সব ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষে।